অনেক দেখে শুনে একটা ফোন কেনার পর যখন আপনি ব্যবহার করতে শুরু করলেন, বেশ কয়েক ঘন্টা পর আপনার রিয়েলাইজ হতে পারে, বা অনেকেরই হয়, সে যে ব্র্যান্ডের ফোন কিনুন না কেন, যে ফোনটা মনে হয় আমি কিনে ঠকে গিয়েছি, কারণ ফোনটা তো গরম হচ্ছে খুব, ফোনটা তো হ্যাং করছে, ভালোভাবে কাজ করছে না, এই জাতীয় কিছু কিছু বেশ প্রবলেম আছে যেটা শুরুতেই হয় এবং আমরা ভাবি যে আমরা ঠকে গেছি। তো আজকের এই ভিডিও দেখার পর আপনার পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে এবং আপনি একটা স্বচ্ছ ধারণা করতে পারবেন, যার ফলে সত্যিকারের যদি কোনো প্রবলেম থাকে আপনি রিপ্লেস করতে পারবেন বা ফোনটা চেঞ্জ করে নিতে পারবেন টাইমের ভেতরে, বা একটা সিদ্ধান্ত নিতে পারবেন। তো চলুন শুরু করি। দেখুন, প্রথম আমরা একটা ফোন কিনছি মার্কেট থেকে, অনলাইন হোক অফলাইন হোক, ফোনটা কিনে বাড়িতে আনলাম, চার্জ তো প্রথমে দেওয়াই থাকে, না থাকলে আমরা দিয়ে নিলাম। এবার ফোনটা ব্যবহার করতে শুরু করলাম। প্রথম যে প্রবলেম আমাদের চোখে পড়ে সেটা হচ্ছে কিছুক্ষণ ব্যবহার করার পর আমরা রিয়েলাইজ করি যে ফোনটা গরম হয়ে যাচ্ছে প্রচণ্ড পরিমাণে। তার কারণ একটাই, আপনি যাই ভাবুন না কেন, এটা কিন্তু একটা প্রথম পর্যায়ের ন্যাচারাল ব্যাপার। কারণ আপনি যখন ফোনটা নতুন ইউজ করতে শুরু করেছেন তখন একদিকে যেমন ফোনের ব্যাকগ্রাউন্ডে প্রচুর রান করছে, আপনার যে অ্যাপগুলো ইনস্টল হচ্ছে, নতুনভাবে আপডেট হচ্ছে এবং সিস্টেম ইন্ডেক্সিং হচ্ছে, আপনি যে জিমেলটা দিয়েছেন তাতে যদি ব্যাকআপ আপনি নেন সেক্ষেত্রে ব্যাকআপ হচ্ছে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডে প্রচুর পরিমাণে কাজ করে চলেছে, যার ফলে কিন্তু ওই শর্ট টাইমের মধ্যে ফোনটা অটোমেটিক গরম হয়ে যাচ্ছে। এবং আপনি যদি সেই টাইমে আবার কোনো গেম খেলতে বসেন বা আপনি ফোন চার্জে বসান, আর সেক্ষেত্রে তো অটোমেটিক আরও গরম হয়ে যাবে। কাজে এটা একটা ন্যাচারাল ঘটনা। এবং আপনাকে সাজেশান হিসেবে বলতে পারি, যখন আপনি প্রথম পর্যায়ে ফোনটা ইউজ করছেন তখন কোনোভাবেই কোনো পরিস্থিতিতেই ফোনটা চার্জে বসিয়ে নেট অন করে রাখবেন না। পুরো চার্জ কমপ্লিট করুন, তারপরে ইন্টারনেট কানেকশান অন করুন এবং সেই সাথে সাথে আপনি যখন সবে সবে ফোনটা সবে সেট আপটা কমপ্লিট হয়েছে বা হচ্ছে, এরকম সিচুয়েশানে ভারী গেম খেলা এড়িয়ে চলুন, বা এমন কোনো কাজ যেটা ফোনের উপর অত্যন্ত প্রেশার পড়ে সেগুলো বন্ধ রাখুন। একই রকমভাবে আপনি খেয়াল করবেন যে আপনার ফোনের ব্যাটারি খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। কারণ ওই একটাই, যখন ফোনের ব্যাকগ্রাউন্ডে প্রচুর কাজ করে, যখন আপনার ফোন একটা সিস্টেম নতুনভাবে ইনবিল্ড হচ্ছে, সমস্ত অ্যাপ আপডেট হচ্ছে, সমস্ত কিছু যখন পারফেক্টভাবে ফোনটাকে সিস্টেমটাকে একটা জায়গায় নিয়ে আসার জন্য চেষ্টা করছে, পাওয়ার লাগে প্রচুর। এবং পাওয়ার কোথা থেকে পাবে? আপনার ফোন থেকেই পাবে। আপনার ফোনে থাকা ব্যাটারি থেকে পাবে, যার জন্য অটোমেটিক হারে প্রচুর পরিমাণে ব্যাটারি কিন্তু কনজিউম হয়। প্রথম পর্যায়ে ভাবনার কোনো দরকার নেই, কারণ এটা একটা ন্যাচারাল ঘটনা। আপনি যেটা করতে পারেন, আপনি দেখতে পারেন যে ডেটা ইউজ যেটা হচ্ছে, অর্থাৎ আপনার রিসেন্ট যে অ্যাপগুলোই প্রচুর পরিমাণে ডেটা খরচা করছে, নষ্ট করছে, সেগুলো যদি আপনার প্রয়োজন না হয় আপনি কিন্তু ওটাকে বন্ধ করে রাখতে পারেন। এছাড়া আপনার চিন্তার কিছু কারণ নেই, কিছুক্ষণের মধ্যে বা দু একদিনের মধ্যে পুরো ব্যাপারটা নর্মাল হয়ে যাবে। এবং সেই সাথে সাথে ফোন কিনে আনার পর একটা প্রবলেম অনেকেরই চোখে পড়ে, সেটা হচ্ছে ইন্টারনেট কানেকশান বা নেটওয়ার্ক প্রবলেম কিন্তু প্রচুর পরিমাণে আসে। কারণ এটাও একটা সাধারণ ব্যাপার। আপনি একটা নতুন ফোন কিনেছেন, তাতে একটা নতুন সিম বা পুরানো সিম যাই আপনি ভেতরে ঢোকান না কেন, সেটা সেট আপ যদি ঠিকঠাক না হয় এবং কানেকশান যদি ঠিকঠাক না পায়, প্রথম পর্যায়ে একটু আধটু প্রবলেম হতেও পারে। আপনি একটু চেক করে নিন যেটা ঢুকিয়েছেন সব ঠিকঠাক আছে কিনা। স্লট অন স্লট টু যদি এরকম সিস্টেম থাকে আপনার ফোনে, সেক্ষেত্রে একই রাখার চেষ্টা করুন। আপনি একবার চেক করে দেখুন নেটওয়ার্ক সেটিংগুলো ঠিক আছে কিনা। আর যদি দেখেন যে সফটওয়্যার আপডেট এসেছে, সেটা একবার করে নিন। কিছুক্ষণ পর বা দু একদিনের মধ্যে দেখবেন প্রবলেমগুলো ইজি হয়ে গেছে, সলভ হয়ে গেছে। কারণ নতুন ফোন কেনার পর এই প্রবলেমগুলো একটা দুঃখ হতে পারে। নতুন ফোন কিনে আনার পর হ্যাং একটা বড় সমস্যা হতে পারে, বা সফটওয়্যারে বাগ একটা সমস্যার কারণ হতে পারে, কিংবা আপনার ফোন যে অ্যাপগুলো আপনি ব্যবহার করছেন অটো কাট, অর্থাৎ দেখছেন ক্লিক করছি অটোমেটিক বেরিয়ে আসছে, এই জাতীয় প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে কি হয়, যেহেতু নতুন ফোন আপনার হাতে সবে এসেছে, কিছু কিছু বাগ থেকে যেতে পারে। অনেক সময় কোম্পানিগুলো ওই বাগগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য কিছু কিছু আপডেট দিয়ে দেয়, সফটওয়্যার আপডেটের মাধ্যমে বা অন্য অন্য আপডেটের মাধ্যমে আপনি কিন্তু ওগুলো করে নেবেন এবং সিকিউরিটি আপডেট অবশ্যই অবশ্যই করবেন। তারপরও যদি এই ধরনের কোনো প্রবলেম হচ্ছে প্রথম পর্যায়ে, সেক্ষেত্রে আপনি কাস্টমার কেয়ারে যোগাযোগ করবেন এবং সেখান থেকে প্রবলেমগুলো সলভ করে নিতে পারবেন। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে চার্জিংটা ধীর গতিতে হচ্ছে। আপনি নতুন ফোন কিনেছেন, দেখছেন যে আপনার চার্জার খুবই স্পিডের চার্জার, হাই স্পিডের চার্জার, অথচ ধীরে ধীরে হচ্ছে, বা অনেক ক্ষেত্রেই এই প্রবলেমগুলো হতে পারে। এটাতেও চিন্তা করার কোনো কারণ নেই। আস্তে আস্তে কি বেশ কয়েক ঘন্টা পর বা দু একদিনের মধ্যে পুরো ব্যাপারটা সিস্টেমেটিক ঠিক হয়ে যাবে। এর জন্য আলাদা কোনো কিচ্ছু করতে হবে না, ঠিক আছে। এবং সবসময় চেষ্টা করবেন যদি ফোনের সাথে চার্জার দেয় খুব ভালো কথা, যদি না দিয়ে থাকে সেক্ষেত্রে অরিজিনাল চার্জার কিনবেন, ঠিক আছে। অরিজিনাল চার্জারে প্রবলেম হওয়ার কথা নয়। এক্ষেত্রেও ভাবনার কিছু নেই, কিছু সময়ের পর বা দু একদিনের পর প্রবলেম সলভ হয়ে যায়। তারপরে যদি দেখেন যে প্রবলেমটা সলভ হচ্ছে না, সেক্ষেত্রে চার্জারের ইন্টারনাল কিছু প্রবলেম থাকতেই পারে, সেক্ষেত্রে একবার দেখে নিন। যদি নতুন হয়ে থাকে, ফোনের সাথে দিয়ে থাকে, ওয়ারেন্টির মধ্যে থাকে, সেক্ষেত্রে চেঞ্জ করার অপরচুনিটি রয়েছে আপনার ক্ষেত্রে। এবং তাছাড়াও কাস্টমার কেয়ারে যোগাযোগ করে বা যেখান থেকে ফোনটা কিনেছেন তাদের সাথে যোগাযোগ করে পুরো ব্যাপারটা যদি কথা বলে নেন তাহলে এই প্রবলেমগুলো হয় না। তাহলে এগুলো হচ্ছে নর্মাল কিছু ঘটনা যে আপনার ফোন গরম হতে পারে, আপনার ফোন ল্যাগ করতে পারে, আপনার ফোন স্লো হতে পারে, আপনার ফোনে চার্জিং ধীরে ধীরে হতে পারে, নেটওয়ার্কের সমস্যা হতে পারে, টাওয়ার প্রবলেম হতে পারে। এগুলো কিন্তু সাময়িক, কিছুক্ষণের পরে বা কয়েক ঘন্টা পরে দু একদিনের মধ্যে সব ঠিক হয়ে যাওয়ার কথা। তারপরও যদি এই প্রবলেমগুলো থেকে যায় সেক্ষেত্রে আপনার উচিত নতুন ফোন ওয়ারেন্টির মধ্যে যেহেতু রয়েছে রিপ্লেস করে নেওয়া, চেঞ্জ করে নেওয়া। এবং সেক্ষেত্রেও আপনার ফোনে যাবতীয় তথ্য আগে মুছে দিয়ে তারপরে, এবং অবশ্যই ফোন কেনার সময় দেখে নেওয়া রিটার্ন পলিসি কী রয়েছে, রিপ্লেসমেন্ট পলিসি কী রয়েছে, এবং যদি কোনো প্রবলেমে পড়েন সেটা সলভ করার উপযুক্ত সিচুয়েশান রয়েছে কিনা, সুযোগ সুবিধা রয়েছে কিনা, এবং যে কোম্পানির ফোন কিনছেন সেটা তার যে কাস্টমার কেয়ার, তার যে আর সার্ভিস যারা দেবে, সার্ভিস সেন্টার, সেগুলো ঠিকঠাক আছে কিনা, আপনার বাড়ির কাছাকাছি আছে কিনা, কিংবা আপনি যাতায়াতটা ঠিকঠাক করতে পারবেন কিনা, এই সমস্তগুলো দেখে যদি আপনি ফোন কেনেন আপনার আশা করি কোনো প্রবলেম হবে না। এবং অলরেডি বুঝে গিয়েছেন যে এগুলো একটা নর্মাল ঘটনা। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই comment করতে ভুলবেন না। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।